Hey guys, welcome back to a new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর তোমাদের সাথে এরকম কোনো ব্লগ শেয়ার করছি।
এটা হলো আমাদের লোকালের ফলহারিণী আমাবস্যার ঘাগরবুড়ির মেলার ব্লগ। তো চলো let's get started. তো আসানসোলের ওয়ান অফ ফেমাস মা ঘাগরবুড়ি মন্দিরে মা ঘাগরবুড়ির মেন পুজো হয়ে থাকে এই ফলহারিণী আমাবস্যার দিনে। আর এই পুজোটাকে কেন্দ্র করে এখানে এক রাত্রের জন্য অনেক বড় মেলা বসে।
আমাবস্যার আগের দিন মা ঘাগরবুড়ির আগমনের অনেক বড় ধুমধাম করে শোভাযাত্রাও হয়ে থাকে। যদিও আমি এই ভ্লগে তোমাদের সাথে সেই শোভাযাত্রাটা শেয়ার করতে পারলাম না, বাট নেক্সট ইয়ার আমি শেয়ার করার চেষ্টা করব। বাড়ির সামনেই যদি এরকম একটা মেলা বসে, তাহলে কার মনটাই চাইবে যে বাড়িতে বসে থাকি মেলা না গিয়ে। সেই জন্যই আমি তো এবছর মেলা এসছি, তার সাথে নিয়ে এসছি আমার গোটা ফ্যামিলিকেও। তোমরা যারা আসানসোল বা তার আশপাশে থাকো, তারা কে কে এই মেলা দেখতে আসো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। অন্যান্য বছর এই মেলায় প্রচুর ভিড় হলেও এবছর ভিড়টা অনেকটাই কম ছিল, মেবি ওয়েদারের কারণে। সেই জন্যে বেশ ফাঁকায় ফাঁকাই এবছর মেলাটা দেখলাম। আর দেখো, মেলায় এসে আমি ফার্স্টেই চলে এসেছি মন্দিরে। আজ মন্দিরে এসে ভিতর থেকে মাকে দর্শন করতে না পারলেও যারা বাইরে থাকবে তারাও মায়ের দর্শন আরামসে পেয়ে যাবে, কারণ আজ অনেক বড় বড় স্ক্রিন মন্দিরের বিভিন্ন জায়গায় লাগানো থাকে, আর পুজো প্লাস মায়ের দর্শন একদম লাইভ চলে। তো মন্দির থেকে বেরিয়ে চলে এলাম যজ্ঞশালায়। ভিতরে পুজো হলেও এই যজ্ঞশালাতেই মেন যজ্ঞটা হয়ে থাকে, আর যতক্ষণ পুজো চলবে ততক্ষণ এই যজ্ঞটাও সমানে চলবে। আর দেখো, এখানে শুধু আমরা একা নয়, আমাদের মতো আরও প্রচুর মানুষ এই যজ্ঞটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দর্শন করছিল। এমনি দিনে তো জায়গাটা ফাঁকাই থাকে, কিন্তু দেখো আজ পুজোর জন্য এই জায়গাটাতেই ঠিক কত মানুষের সমাগম হয়েছে। ঘাগরবুড়ি মন্দিরের পাশেই রয়েছে ধর্মচক্র সেবা সমিতি, আর এই সেবা সমিতির সামনেই এরকম সুন্দর একটা আরতির আয়োজনও করা হয়েছিল। যদিও এই আরতিটা আমি এবছরই প্রথম দেখলাম, এর আগে কোনো দিন দেখিনি। আর আমরা যখন গিয়েছিলাম তার কিছুক্ষণ পরেই আরতিটা শেষ হয়ে গেল। ভাগ্যিস একটু আগে ভাগেই এসছি, নয়তো দেরিতে এলে এটার দেখাই পেতাম না। সেবা সমিতির ভিতরে এরকম একটা সিংহাসনের মধ্যে মা ঘাগরবুড়ির বিগ্রহ রাখা হয়েছিল। যারা অরিজিনালি মা ঘাগরবুড়ির দর্শন পায়নি তারা এটা দর্শন করতে পারবে। ভিতরের পুরো এরিয়া জুড়েই খুব সুন্দরভাবে আজ ডেকোরেশন করা হয়েছিল, লাইট দিয়ে, ফুল দিয়ে। অন্যান্য দিনে এলে এই জায়গাটা যে এত সুন্দর লাগতে পারে সেটা ভাবাই যাবে না। এই সেবা সমিতির ভিতরে আরেকটা জিনিসও রয়েছে, সেটা হলো শিব মন্দির। এর আগেও যদিও অনেকবার তোমাদের সাথে এই শিব মন্দিরটা শেয়ার করেছি।
কিন্তু যখন এই জায়গাটায় এসেই পড়েছি তখন ভাবলাম একবার মহাদেবেরও দর্শন করে যাই। আর এই মন্দিরের আমার সবচেয়ে প্রিয় জায়গা হলো এই বড় ঘন্টাটার কাছে। এখানে আমি যতবারই আসি মন ভরে এই ঘন্টাটা বাজাই, আর এর আওয়াজটা শুনতেও আমার হেব্বি লাগে। আর এই পুরো মন্দিরটাই দেখো কত সুন্দর ফুল আর লাইট দিয়ে ডেকোরেট করা হয়েছে। চলো এবার ভিতরে গিয়ে মহাদেবের দর্শন করে নিই। মহাদেবকে আজ এত সুন্দরভাবে সাজিয়েছে যে কেউ দেখলে একদম মন্ত্রমুগ্ধ হয়ে যাবে আমার মতো। এই ঘাগরবুড়ি মন্দিরে বছরে দুবার মেলা হয়ে থাকে। একবার এই ফলহারিণী অমাবস্যার দিন, যেটা রাতে হয়, আরেকটা হয় পৌষ পার্বণের পরের দিন মানে পয়লা মাঘ, কিন্তু সেটা দিনের মেলা, রাতে থাকে না। আর এই দুটোই জাস্ট একদিনের। ফলহারিণী অমাবস্যাতেই যেহেতু মায়ের মেন পুজো হয়ে থাকে সেজন্যেই এখানে ভোগও খাওয়ানো হয়। আর ভোগ খাওয়ানোর টাইমিং ডিপেন্ড করে পুজোর টাইমিংয়ের ওপর। যেবারে পুজো অনেক লেটে হয় সেবার ভোগ খাওয়াতেও অনেকটা রাত হয়ে যায়, কিন্তু এবারে যেহেতু সন্ধ্যে থেকেই পুজো হয়ে গেছে সেজন্যই সন্ধ্যে থেকে ভোগ খাওয়ানো স্টার্ট হয়ে গেছে। মেলাতে এই আইসক্রিমটা কার কার পছন্দের আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে। এরপর আমরা মেলা ঘুরেছিলাম আর বেশ কিছু কেনাকাটিও করেছি, কিন্তু সেসবের ক্লিপ আমরা নিতে ভুলে গেছি, যার জন্য তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। আর এদিকে ভোগ নেওয়া হয়ে গেছে, এই দুজন তো আগেই খেতে বসে পড়েছে। তারপর আমরাও ভোগ নিয়েছিলাম। আর এখানে ভোগের সিস্টেমটা খুব ভালো, একদিকে ভোগ দেয় লেডিস জেন্টস আলাদা আলাদা লাইন আছে, আর মাঠের মধ্যে তুমি ইচ্ছে মতো জায়গায় বসে খেতে পারো।
তো ভোগ টোগ খেয়ে আমরা আবারও এসেছিলাম মেলার দিকে, আর এবার আমি চলে এসেছি এই দোকানটার দিকে। তোমরা কারা কারা মেলায় এসে এরকম টার্গেট নিয়ে শ্যুট করতে পছন্দ করো আমাকে কমেন্টসে জানিও। আমি তো এরকম দোকান দেখতে পেলেই ছুটতে যাই, কারণ এটা করতে আমার ভীষণ ভাল লাগে।
মেলার এক সাইডে এরকম বাউল হচ্ছিল, আর এই মেলায় জায়গায় জায়গায় এরকম প্রোগ্রাম হয়ে থাকে। যেহেতু এবার বাড়ি ফিরতে হবে, অনেকটাই লেট হয়ে গেছে, তাই যাওয়ার আগে ভাবলাম পেট পুজোটা সেরেই যাই। তো আমি আমার পছন্দ মতো রোল খেয়েছিলাম, আর এখান থেকে আমি দই বড়া নিয়েছিলাম। আর বাকি সবাই ফার্স্টে আইসক্রিম খেয়েছিল, তারপর যা যা পছন্দ সেসব অর্ডার করেছিল। আর এখানে জাস্ট এর খাওয়াটা দেখো, বেচারার ঘুমও পেয়েছে আর খিদেও পেয়েছে, কি আর করবে বলো। খাওয়া দাওয়ার পর আমরাও চলে এসেছিলাম বাড়ি। আর ব্লগটাও তাহলে আজ এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টসে জানাবে। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ do. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।